আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর বাংলা থেকে সুনির্মল বসু লেখা গল্পবুড়ো কবিতাটির হাতে কলমে প্রশ্নোত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছে দেখো, ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। প্রথম প্রশ্ন, উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিকে থেকে বয়ে আসে, এমনভাবে শীতকালে হাওয়া বয়। নেক্সট প্রশ্ন, থুত্থুরে শব্দটির অর্থ হলো, উত্তর হবে নড়বড়ে। নেক্সট প্রশ্ন, রূপকথার গল্পে যেটি থাকে না সেটি হচ্ছে উড়োজাহাজ। একের দাগে চারের প্রশ্ন, রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো। উত্তর হবে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। নেক্সট প্রশ্ন, লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন? উত্তর হবে লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর যে কাজ ভালো পারতেন তা হলো ছবি আঁকা। নেক্সট প্রশ্ন, তার লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম হলো হাওয়ার দোলা আর থানা বড়া। নেক্সট প্রশ্ন দেখো, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। তো প্রথমটির উত্তর হবে রূপকথা, এরপর রাজপুত্তর, এরপর পক্ষীরাজ, এরপর হবে মন পবন, এরপর আজগুবি। 4 নম্বর প্রশ্ন বলেছে দেখো, অন্তমিল আছে এমন 5 জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। দেখো একটি করে দেওয়া আছে, বাধা আর ধাঁধা। এমন হবে ঝোলা ভোলা, বাধা ধাঁধা, ঝলমলে টলটলে, নন্দিনী বন্দিনী, দারখানা আর কারখানা। 5 নম্বর প্রশ্নে আছে বাক্য বাড়াও। প্রথম প্রশ্ন, শীতকালে হাওয়া বইছে, কেমন হাওয়া? শীতকালে উত্তর হাওয়া বইছে, এটা করে দেওয়া আছে, ঠিক আছে। 2 নম্বর আছে দেখো, গল্প বুড়ো ডাকছে, কেমন বুড়ো? উত্তর হবে থুরথুরে গল্প বুড়ো, এটা গল্প বুড়ো হবে, ঠিক আছে, গল্প বুড়ো ডাকছে। নেক্সট প্রশ্ন, গল্প বুড়োর মুখ বাঁধা, মুখ ব্যথা, মুখ ব্যথা কেন? উত্তর হবে চেঁচিয়ে চেঁচিয়ে গল্প বুড়োর মুখ ব্যথা। গল্প বুড়ো ঝোলা আছে, কোথায় ঝোলা? উত্তর হবে গল্প বুড়ো কাঁধে ঝোলা আছে। নেক্সট প্রশ্ন, দেখবি যদি আয়, কিভাবে আসবে? দেখবি যদি জলদি আয়। 6 নম্বর প্রশ্ন আছে দেখো, ক এর সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। দেখো তল্পি থেকে হবে কাল্পনিক গল্প, সরি এখানে উত্তরটি করে দেওয়া আছে, তল্পি থেকে হবে ঝোলা, রূপকথা থেকে হবে কাল্পনিক গল্প, ভোরে থেকে হবে বিহানে, পবন থেকে বাতাস, আর সত্য থেকে হবে দ্রুত।
7 নম্বর প্রশ্ন আছে, ডাক ছেড়ে আর ডাক ছেড়ে শব্দজোড়ার মধ্যে কি পার্থক্য তা দুটি বাক্য রচনা করে দেখাও। দেখো প্রথমটি হবে আহ্বান, এই সাত সকালে কে ডাক ছেড়ে, আর একটা হবে চিৎকার করে ডাকা, অনেক ডাক ছেড়ে মাসিকে ডাকছে। 8 নম্বর প্রশ্ন আছে, দেখো শব্দজুড়ি থেকে নিয়ে শব্দ নিয়ে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। তো বিশেষ্যগুলি হবে দেখো তল্পি, ঝোলা, শীত, রাজপুত্র আর কারখানা, আর বিশেষণ হবে উত্তরে, থুত্তুরে, জলদি, আজগুবি আর সত্তর। নেক্সট প্রশ্ন আছে, পক্ষীরাজের মতো কয় মূর্ধন্যষ রয়েছে এমন 5টি শব্দ তৈরি করো। উত্তর হবে শিক্ষিত, নিরক্ষর, অবক্ষয়, লক্ষ্মী আর লক্ষ্য। 10 নম্বর প্রশ্ন আছে, ক্রিয়ার নিচে দাগ দাও। দেখো প্রথমটির উত্তর হবে বইছে হাওয়া উত্তরে। এরপর ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, এখানে ছেড়ে এবং ডাকছে এই দুটি হবে ক্রিয়া। নেক্সট প্রশ্ন, আয় রে ছুটে ছোট্টরা, আয় এবং ছুটে এই দুটি হবে ক্রিয়া। নেক্সট প্রশ্ন, দেখবি যদি জলদি আয়, এখানে দেখবি আর আয় হচ্ছে ক্রিয়া। নেক্সট প্রশ্ন, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, চেঁচিয়ে হচ্ছে এখানে ক্রিয়া। 12 নম্বর প্রশ্ন আছে, দেখো নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসে? উত্তর হবে সুনির্মল বসু রচিত গল্পবুড়ো কবিতায় গল্পবুড়ো উত্তরে হাওয়া বইতে থাকা শীতের ভোরবেলা গল্প শোনাতে আসে। নেক্সট প্রশ্ন, গল্পবুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? উত্তর, সুনির্মল বসু রচিত গল্পবুড়ো কবিতায় গল্পবুড়োর ঝোলায় দৈত্যী দানব, যক্ষীরাজ, রাজপুত্তুর, পক্ষীরাজ প্রভৃতি গল্প আছে। এছাড়াও আছে ময়নামতি, কড়ির পাহাড়, তেপান্তরের মাঠ, কেশবতী নন্দিনীর গল্প। এরপরে প্রশ্ন, গল্পবুড়ো শীতকালের ভোরে ছোটদের কিভাবে ঘুম থেকে ওঠাতে চায়? উত্তর হবে সুনির্মল বসু রচিত গল্পবুড়ো গল্পে গল্পবুড়ো শীতকালে ভোরে রূপকথা চাই রূপকথা বলে হাঁকতে থাকে। ছোটদের উদ্দেশ্যে সে বলে, ঘুম ছেড়ে যদি ছোট্ট শিশুরা ওঠে তবে গল্পবুড়ো তার ঝোলায় থাকা দৈত্যী দানব, যক্ষীরাজ, রাজপুত্র, পক্ষীরাজ প্রভৃতি রূপকথার গল্প শোনাবে। নেক্সট প্রশ্ন, রূপকথার কোন কোন বিষয় কবিতাটিতে রয়েছে? উত্তর, সুনির্মল বসু রচিত গল্পবুড়ো কবিতায় দৈত্যী দানব, যক্ষীরাজ, রাজপুত্র, পক্ষীরাজ প্রভৃতি রূপকথার বিষয় আছে। এরপরে প্রশ্ন, গল্পবুড়ো কাদের তার গল্প শোনাবে না? উত্তর, সুনির্মল বসু রচিত গল্পবুড়ো কবিতায় যারা গল্পবুড়ো হাঁক শুনে ঘুম থেকে উঠে ছুটে আসবে না, গল্পবুড়ো তাদের গল্প শোনাবে না।
এরপরে প্রশ্ন, তোমরা তোমার পড়া অথবা শোনা একটা রূপকথার গল্প নিজের ভাষায় লেখো। এটা তোমরা নিজেরাই করে নেবে। তো এই ছিল আমাদের আজকের গল্পবুড়ো কবিতাটির হাতে কলমে প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।